ক্যামেরা পিছনে নেন, হালকা পিছনে নেন, হালকা পিছনে নেন স্যার, পিছন টুন করো।
বিনিময়ে আমরা এই দেশ স্বাধীন কারো দয়া দাক্ষিণ্যে বাংলাদেশ স্বাধীন হয়নি। আমরা আমাদের বুকের তাজা রক্ত দিয়ে কোনো অনুদানে বাংলাদেশ স্বাধীন হয়নি। 47 সালে পাকিস্তান হয়েছে, আর 1971 সালে 16ই ডিসেম্বর বাংলাদেশ সশস্ত্র পুলিশের মাধ্যমে স্বাধীন হয়। পৃথিবীর ইতিহাসে প্রথম, এরপর ভিয়েতনাম সশস্ত্র যুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়। অতএব বাংলাদেশের কোথায় কে বাংলাদেশের বিরুদ্ধে কে কী করলো না করলো সেটাতে আমাদের কিছু আসে যায়। বাংলাদেশের যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দেন, তখন যারা স্বাধীনতার ঘোষণা দেওয়ার কথা ছিল তারা দিতে পারেননি। তখন কিন্তু বাংলাদেশের কোনো মানুষের কাছে একটা রাইফেলও ছিল না। খালি হাতে মানুষ যুদ্ধে নেমেছে, যুদ্ধে জয়লাভ করেছে। বাংলাদেশ পৃথিবীর অষ্টম বৃহত্তম দেশ একদিক থেকে, সেটা হলো জনসংখ্যার দিক থেকে। আমরা 20 কোটি মানুষ, এই 20 কোটি মানুষ আজকে ঐক্যবদ্ধ। 20 কোটি মানুষ মানে 40 লক্ষ হাত। এই 20 কোটি মানুষকে আমরা সবাই সৈনিক, দেশের প্রয়োজনে এই 20 কোটি মানুষ যুদ্ধ করে আমাদের স্বাধীনতা রক্ষা করে। আমরা কারো রক্তচক্ষু অপেক্ষা করি না। আমরা চাই সকল।